Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল। তো নিউ রিক্রুটমেন্ট 2025 এর জন্য নতুন বিজ্ঞপ্তি এবং নতুন নোটিফিকেশন কিন্তু বার হয়ে গেছে। তো যাই হোক, সেখানে সেই নোটিফিকেশনের কিছু যদি সংশোধন করার থাকে অবশ্যই হয়তো হয়ে যাবে আশা করছি। তো আমাদের কাজ আমাদেরকে করে যেতে হবে। চলুন আমরা ANCIENT INDIAN HISTORY, প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে আমরা গুপ্ত ডাইনেস্টি নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে সেই গুপ্ত সাম্রাজ্যের পার্ট নাম্বার 8, এই পার্ট নাম্বার 8 নিয়ে আলোচনা করব। তার আগেই আপনাদেরকে 7 নম্বর পার্টের যে হোমওয়ার্কের প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তরটা আগে দিয়ে দিই, তারপরে আমরা 8 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। তো দেখুন, এখানে 7 নম্বর পার্টের 25 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা আপনাদের জন্য হোমওয়ার্ক ছিল, সেটার আগে উত্তর আমরা এখান থেকে নিই। 25 নম্বর প্রশ্ন কি বলা ছিল না, সমুদ্রগুপ্তের প্রয়াগ প্রশস্তির কততম পংক্তিতে দ্বিতীয় আর্যাবর্তের যুদ্ধের কথা উল্লেখ আছে? তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন ডি, 21 নম্বর পংক্তি। 21 নম্বর পংক্তিতে দ্বিতীয় আর্যাবর্তের যুদ্ধের কথা উল্লেখ আছে। এই প্রসঙ্গে আরেকটা কথা আপনারা জেনে রাখবেন যে সমুদ্রগুপ্তের প্রয়াগ প্রশস্তি, অনেকেই হয়তো প্রয়াগ প্রশস্তি পড়েননি, সেটা হয়তো এলাহাবাদ প্রশস্তি পড়েছেন। তো এটি হচ্ছে সেই এলাহাবাদ প্রশস্তির অপর আরেকটি নাম। তো চলুন এবার আমরা পার্ট নাম্বার 8-এ চলে যাই। আজকে যে প্রশ্নগুলো দেখবেন আপনারা একদম দুর্দান্ত প্রশ্ন, যে ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে। আমি বলছি যে ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসতে চলেছে ঠিক সেই ধরনের প্রশ্ন। প্রশ্নগুলো ভালো করে গুরুত্ব সহকারে দেখবে। 1 নম্বর প্রশ্নতে বলা হয়েছে সমুদ্রগুপ্তের সমসাময়িক কুষাণ শাসক কে ছিলেন? সমুদ্রগুপ্তের সমসাময়িক কুষাণ শাসক কে ছিলেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কিদার। এই কিদার ছিল সমুদ্রগুপ্তের সমসাময়িক একজন কুষাণ শাসক। তো চলুন দেখে নিই আমরা এই কিদার কোথায় কবে তার শাসন কার্য পরিচালনা করেছিলেন। তো আমরা জানি সমুদ্রগুপ্তের সমসাময়িক কুষাণ শাসক ছিলেন কিদার। এই কিদার ছিলেন পাঞ্জাবের, অর্থাৎ তখনকার পেশোয়ারের শাসক ছিলেন তিনি। পাঞ্জাবের পেশোয়ারের তিনি শাসক ছিলেন। সমুদ্রগুপ্তের সাহায্যে কিদার সাসানীয় শাসক দ্বিতীয় শাপুর অধীনতা থেকে মুক্ত হয়েছিলেন। অবশ্যই মনে রাখবে। তারপরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের সমকালীন শক শাসক কে ছিলেন?
শক শাসক কে ছিলেন? অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তৃতীয় রুদ্র সিংহ। তৃতীয় রুদ্র সিংহ। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 3 নম্বরের প্রশ্ন, সিংহলের অর্থাৎ শ্রীলঙ্কা বর্তমানে যেটাকে আমরা বলে থাকি, কোন সমকালীন শাসক সমুদ্রগুপ্তের অনুমতি নিয়ে বোধগয়ার বোধিবৃক্ষের উত্তরে শ্রীলঙ্কার বৌদ্ধ ভিক্ষুদের জন্য একটি বিহার নির্মাণ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মেঘবর্ণ। মেঘবর্ণ। 4 নম্বরের প্রশ্ন, মুজমল উত তাওয়ারিখ গ্রন্থটির কার লেখা? মুজমল উত তাওয়ারিখ গ্রন্থটি কার লেখা? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আবুল হাসান। আবুল হাসান এই গ্রন্থটি লিখেছিলেন। আমরা এই গ্রন্থ থেকে সমুদ্রগুপ্তের বড় ছেলে রামগুপ্তের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি। 11 শতাব্দীতে এই গ্রন্থটি লেখা হয়েছিল। তো সেই 11 শতাব্দীর এই গ্রন্থ থেকে আবুল হাসানের আমরা রামগুপ্তের ইতিহাস পেয়ে থাকি। 5 নম্বরের প্রশ্ন, রামগুপ্তকে মহারাজা ধীরাজ বলা হয়েছে। রামগুপ্তকে মহারাজা ধীরাজ বলা হয়েছে। অপশনগুলো আপনারা দেখে নিন। খুব খুব ডিপের প্রশ্ন বলা চলে। এই ধরনের প্রশ্নগুলো একটা আড্ডা যদি চলে আসে তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। সেজন্য এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বেশনগরের দুর্জনপুর থেকে প্রাপ্ত শিলালিপিতে এখানে রামগুপ্তকে মহারাজা ধীরাজ বলা হয়েছে। আমরা জানি বেশনগরের দুর্জনপুর থেকে 3টি জৈন মূর্তি পাওয়া গিয়েছিল, আর সেই মূর্তিগুলিতে প্রাপ্ত লিপিতে রামগুপ্তকে মহারাজা ধীরাজ বলা হয়েছে। সেই জৈন মূর্তিগুলির মধ্যে দুটি ছিল চন্দ্রপ্রভুর মূর্তি আর একটি ছিল পুষ্পদন্তের মূর্তি।
আর একটা কথা এখানে মনে রাখবে যে ভিলসা বা বিদিশা থেকে পাওয়া মুদ্রাতে রামগুপ্তের নামের সাথে গরুড়ের অঙ্কন আছে। সুতরাং আমরা এটা বলতে পারি যে রামগুপ্ত প্রথম গুপ্ত শাসক ছিলেন যিনি তামার মুদ্রা প্রবর্তন করেছিলেন। তো এই তামার মুদ্রা আমরা ইরান এবং এই ভিলসা থেকে প্রাপ্ত যে মুদ্রা আমরা পেয়ে থাকি বা ঐতিহাসিকরা যে মুদ্রাগুলো পেয়েছে সেখানে তামার মুদ্রার কথা বলা আছে। অর্থাৎ তখন আমরা সেটাকে অনুমান করতে পারি যে রামগুপ্ত প্রথম গুপ্ত শাসক ছিলেন যিনি তামার মুদ্রা প্রবর্তন করেছিলেন। এবারে আমরা 6 নম্বর প্রশ্ন দেখে নেব। সমুদ্রগুপ্ত উত্তর ভারতে রাজ্য জয়ের ক্ষেত্রে কোন নীতি অবলম্বন করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রত্যক্ষ রাজ্য জয়ের নীতি। প্রত্যক্ষ রাজ্য জয়ের নীতি। উত্তর ভারতে রাজ্য জয়ের ক্ষেত্রে তিনি প্রত্যক্ষ রাজ্য জয় নীতি অবলম্বন করেছিলেন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর আমরা আরেকটা কথা, যেটা দক্ষিণ ভারতের রাজ্য জয়ের ক্ষেত্রে আমরা যে নীতিটা দেখেছিলাম সেটা হচ্ছে গ্রহণ পরিমোক্ষ, গ্রহণ পরিমোক্ষ নীতি। 7 নম্বরের প্রশ্ন, শতযুদ্ধের নায়ক কোন গুপ্ত সম্রাটকে বলা হতো? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তকে শতযুদ্ধের নায়ক উপাধি দেওয়া হয়েছিল। তার কারণ আমরা এর আগের ভিডিওতে দেখে নিয়েছি 100টি যুদ্ধ করেছিল এই সমুদ্রগুপ্ত এবং কোনো যুদ্ধে তিনি পরাজিত হননি। 8 নম্বরের প্রশ্ন দেখে নেব, সমুদ্রগুপ্ত উত্তর ভারতের কতজন রাজাকে পরাজিত করেছিলেন? ছোট্ট একটি প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো উত্তর ভারতের কতজন রাজাকে পরাজিত করেছিল? Option A is the correct answer হয়ে যাবে 9 জন। 9 জন রাজাকে পরাজিত করেছিলেন। চলুন আমরা এই 9টা রাজার নাম একবার শুনে নিই।
নন্দিন, বল বর্মন, নাগসেন, রুদ্রদেব, গঙ্গা পথিনাগ, চন্দ্রবর্মন, নাগদত্ত, মাতিল, অচ্যুত। এই সমস্ত রাজাদেরকে উত্তর ভারতে তিনি পরাজিত করেছিলেন। তাছাড়া দক্ষিণ ভারতে 12 জন রাজাকে পরাজিত করেছিল, এটা আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছি। এবার আমরা 9 নম্বর প্রশ্ন চলে যাব। চীনা পর্যটক ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 399 খ্রিস্টাব্দে। খুব একটা গুরুত্বপূর্ণ সাল কিন্তু এখানে দেওয়া হয়েছে পরপর। 399 খ্রিস্টাব্দে কিন্তু আমরা এটা সঠিক একটা হিসাব পেয়ে থাকি যে ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে যখন ভারতে এসেছিলেন সালটা ছিল 399। 10 নম্বরের প্রশ্ন, মেহেরৌলির লৌহস্তম্ভে উৎকীর্ণ গুপ্ত সম্রাটের নামটি ঐতিহাসিকদের মতে, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দেবগুপ্তের। দেবগুপ্তের আমাদেরকে জানতে হবে, অনেকেই হয়তো দেবগুপ্ত নামটা পরিচিত নন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আর এক নাম ছিল দেবগুপ্ত। আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তের অনেক নাম পেয়ে থাকি। তো চলুন তারপরে আমরা জেনে নিই পরের প্রশ্নটা। 11 নম্বরের প্রশ্ন কি বলা হয়েছে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার নবরত্নের অন্যতম ছিলেন না। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার নবরত্নের অন্যতম ছিলেন না। তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় যে 9 জন নবরত্ন ছিলেন, যাদেরকে একসঙ্গে নবরত্ন বলা হতো, সেই 9 জন জ্ঞানী পণ্ডিত কারা ছিলেন সেটা আমরা আগে জেনে নিই, তারপরে আমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা পেয়ে যাব। তো চলুন শুনে নিই। কালিদাস ছিল 1 নাম্বার, তারপরে বেতাল ভট্ট, ঘটকর্পর, শঙ্কু, ধন্বন্তরী, অমর সিংহ, ক্ষপণক, বররুচি আর বরাহমিহির। এই 9 জন ছিল জ্ঞানীগুণী পণ্ডিত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। তো আপনারা অবশ্যই শুনলেন। এবার আমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নেব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, দর্ভপাণি। এই দর্ভপাণি কিন্তু ছিলেন না। তারপরের প্রশ্ন চলে যাব। 12 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা ও বকাটক রাজ দ্বিতীয় রুদ্রসেনের রানী প্রভাবতী গুপ্তার মায়ের নাম কি ছিল? প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ভালো করে দেখে নেবে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা ও বকাটক রাজ দ্বিতীয় রুদ্রসেনের রানী প্রভাবতী গুপ্তার মায়ের নাম কি ছিল?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কুবের নাগা। এই কুবের নাগা ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা। হ্যাঁ, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা ছিলেন, সরি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের স্ত্রী ছিলেন। আর বাকাটক রাজ দ্বিতীয় রুদ্রসেনের সঙ্গে এই প্রভাবতী গুপ্তার বিবাহ হয়েছিল। তাহলে প্রভাবতী গুপ্তা হচ্ছে কুবের নাগা এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা। 13 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সান্ধি বিগ্রহী কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সান্ধি বিগ্রহী কে ছিলেন? এই যে প্রশ্নটা, শব্দটা দেওয়া হয়েছে, আমরা অনেকেই অপরিচিত হতে পারি। এই বিষয়টা যদি আমাদের না জানা থাকে তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে পারবো না। তার কারণ হচ্ছে সান্ধি বিগ্রহিক এই শব্দটার অর্থটা কি যদি আমরা না জানি, সহজেই এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তো চলুন শুনে নেই। সান্ধি বিগ্রহিক শব্দের অর্থ হচ্ছে সন্ধি ও যুদ্ধ বিষয়ক মন্ত্রী। সন্ধি ও যুদ্ধ বিষয়ক মন্ত্রী। তো আমরা জানি দ্বিতীয় চন্দ্রগুপ্তের এই ধরনের একজন মন্ত্রী ছিলেন, তো তার নামটা কি এবার আপনারা সহজেই বুঝতে পারছেন। তো এই প্রশ্নের সহজ সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বীরসেন। বীরসেন সাব ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সান্ধি বিগ্রহিক একজন মন্ত্রী। 14 নম্বরের প্রশ্ন, গুপ্ত যুগের অর্থশাস্ত্র কামান্দকের নীতিসার গ্রন্থটি কোন গুপ্ত রাজার আমলে রচিত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা প্রশ্নেই দুটো প্রশ্ন পেয়ে যাচ্ছেন আপনারা। যে নীতিসার গ্রন্থটি যদি কার লেখা আসে তাহলে বুঝতেই পারছেন এটা কামান্দকের লেখা, এটা গুপ্ত যুগের একটা অর্থশাস্ত্র বলা হয়। তো এটা কার আমলে রচিত হয়েছিল অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি দেবগুপ্ত, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 15 নম্বরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট সপারা, কাম্বে এবং ব্রচের মতো বিখ্যাত তিনটি সমুদ্র বন্দর দখল করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনটা দেখলেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 16 নম্বরের প্রশ্ন, ফাহিয়েন বিনিময়ের মাধ্যম হিসেবে কোন মুদ্রার উল্লেখ করেছেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কড়ি।
17 নম্বরের প্রশ্ন, কামান্দকের নীতিসার গ্রন্থে কোন বিষয়ের উপর গুরুত্ব প্রদান করা হয়েছে? আমরা একটু আগেই দেখলাম এই কামান্দকের নীতিসার গ্রন্থে কোন বিষয়ের উপর গুরুত্ব প্রদান করা হয়েছে। তো চলুন দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, রাজস্বের বিভিন্ন উৎস। রাজস্বের বিভিন্ন উৎস। 18 নম্বরের প্রশ্ন, কোন শক রাজাকে পরাজিত করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নেন। কোন শক রাজাকে পরাজিত করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেছিলেন? তো অপশনগুলো ভালো করে আগে দেখে নেন আপনারা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তৃতীয় রুদ্রসিংহ। তৃতীয় রুদ্রসিংহকে পরাজিত করে সকারি উপাধি গ্রহণ করেছিলেন। এই প্রসঙ্গে আমরা একটা কথা জেনে নেব। শকদের পরাজিত করার সময় প্রয়াস সম্ভবত সমুদ্রগুপ্তই করেছিলেন, কারণ শক শাসক তৃতীয় রুদ্র সিংহকে না পরাজিত করে ইরানের উপর অধিকার করা সম্ভব ছিল না। তাই চন্দ্রগুপ্তের সময় শকরা গুজরাট এবং কাথিয়াওয়াড়ে ছিল। চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের সমকালীন এবং অন্তিম শাসক ছিলেন তৃতীয় রুদ্র সিংহ। তৃতীয় রুদ্র সিংহ। তাহলে আপনারা বুঝতে পারলেন বিষয়টা। এবারে আমরা 9 নম্বর প্রশ্ন, 19 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। আমরা জানি দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে প্রধান রাজধানী ছিল সেটা হচ্ছে পাটলিপুত্র, কিন্তু সেখান থেকে তিনি পরবর্তীতে তার রাজধানীকে সরিয়ে নিয়ে গেছিলেন। তো সেই অপশনটা কী হবে দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উজ্জয়িনী। 20 নম্বরের প্রশ্ন, ফু কুয়ো কিং গ্রন্থটি কার রচনা? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ফাহিয়েনের রচনা। 21 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে বিখ্যাত টীকাকার ও ধর্মশাস্ত্র ভাষ্যকার ছিলেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, মল্লিনাথ ও দিকচার্য। এটা অবশ্যই মনে রাখবে।
22 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক রৌপ্য মুদ্রা প্রবর্তন করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিভিন্ন এক্সামে আসতে দেখা যায়, বারবার এসেছে এই প্রশ্নগুলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 23 নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতে সেচ করকে কি বলা হতো? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রাচীন ভারতে সেচ করকে কি বলা হতো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বিদক ভাগম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 24 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নামটি 9টি রত্নের মধ্যে কে ফলিত জ্যোতিষশাস্ত্রের সাথে সম্পর্কিত ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যে 9 জন রত্নের কথা আমরা এর আগেই শুনেছি, তো সেই 9 জনের মধ্যে এখানে একজন ছিল ফলিত জ্যোতিষশাস্ত্রের সাথে সম্পর্কিত। তো অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ক্ষপণক। ক্ষপণক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর একটা কথা মনে রাখবে, এই ফলিত জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিল এই ক্ষপণক, কিন্তু বরাহমিহির, যাকে আমরা জ্যোতির্বিদ বা জ্যোতিষের ঐতিহাসিক রূপে আমরা চিনি, তিনিও কিন্তু ফলিত জ্যোতিষের প্রণেতা ছিলেন। তাকে এই ফলিত জ্যোতিষের প্রণেতা হিসাবে মানা হয়, অবশ্যই এটাও মনে রাখবে। আজকে শেষ প্রশ্ন, 25 নম্বরের প্রশ্ন, একটি গুপ্ত শিলালিপি যা গুপ্ত শাসনের 61তম বছরে জারি করা হয়েছিল, এটি কার রাজত্বকালে খোদাই করা হয়েছিল? তো এই প্রশ্নটি আপনাদের জন্য থাকছে হোমওয়ার্ক। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.